আর আমি জয় শ্রীরাম বলেছিলাম।
জয় শ্রীরামে খারাপ কি আছে?
তারা বলছে জয় শ্রীরামটা ওটা বিজেপি পার্টির স্লোগান।
আচ্ছা, তাহলে এই বাংলাদেশের স্লোগানটা বলতে হবে।
আমি জানি না, তারা হয়তো অন্য কিছু চাইছে। তারা টেনে নিয়ে গেল বাইরে রাস্তায়, আমাকে মারলো, ছাতিতে মারলো, এপাশে মারলো বগলে, আর এখানে ফাঁস দিল কাপড়টাকে, আর কোমরে আমি আছড়ে পড়েছিলাম কোমরে।
লজ্জা লাগে তিনটে অভিযুক্ত এরা হিন্দু, এটা সবচেয়ে লজ্জা লাগে।
হ্যাঁ, সব থেকে
মানে হিন্দুদের মধ্যে একটা ছোট অংশ হলেও এই যে কমিউনিস্ট এবং তৃণমূল কংগ্রেস, এরা এদেরকে যেভাবে নাস্তিক তৈরি করেছে,
হুম হুম একদম
তার ফলেই এটা করেছে। নিশ্চয়ই মদ খেয়েছিল।
নিশ্চয়ই
পশ্চিমবাংলার হিন্দুদের মদ খাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছে।
দুয়ারের মধ্যে।
হ্যাঁ, তার কুফল আজকে এইটা। স্ত্রীকে এক হাজার টাকা দিচ্ছে আর স্ত্রীর কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যাচ্ছে মদ খাওয়ার জন্য মাসে।
হুম হুম হুম
ভয়ঙ্কর বিপদ। আপনার সঙ্গে পুরো হিন্দু সমাজ আছে।
হুম
আমি গতকাল রাত্রেই সমস্ত জেনেছি, ছবি পেয়েছি।
হুম
আমি যখন সকালবেলা শুনলাম আপনি এড়াশাল হসপিটালে আছেন, আমি নির্দেশ দিলাম শিফট করুন।
জি হুম
আমি একজন হিন্দু, আমার এক তরুণ সন্ন্যাসী আর্য সমাজ, যা একেবারে দুশো শতাংশ সনাতন সংস্কৃতির পক্ষে প্রচার করে এবং এরা ত্যাগী মানুষ, সংযমব্রত পালন করেন, কৃচ্ছ সাধন করেন।
হুম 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 জি
আমি সেবক হিসেবে আমি বললাম শিফট করুন প্রাইভেট হসপিটালে। তারপরে এখানে আনা হয়েছে এবং সম্পূর্ণ দায় দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। মহারাজ,
ধন্যবাদ অসংখ্য।
একদম মাথা নত করবেন না। প্রতিবাদ হয়েছে। ওই জগন্নাথ মাইতি বলে যে প্রধান আসামি, গটাপ করেই হোক যাই করেই হোক ধরেছে, কিন্তু আরো দুটিকে ধরেনি।
হুম
যতক্ষণ না দুটো ধরা হচ্ছে প্রতিবাদ আন্দোলন চলবে।
হুম
এবং আপনার এই ঘটনার মধ্য দিয়ে পশ্চিমবাংলার এখনো যে সমস্ত হিন্দু সমাজ ভাবছেন আমার তো কিছু হয়নি,
হ্যাঁ হুম হুম
সূর্যানন্দ মহারাজের হয়েছে, আমি তো সেফ, আমি কেন এতে জড়াবো,
জি
তারাও মানসিক প্রস্তুতি রাখুন।
হুম
এই ব্যবস্থা চলতে থাকলে আগামী দিনে বাংলাদেশ হতে আর বেশি দিন লাগবে না।
হুম জি জি।
আপনি পূর্ণ বিশ্রাম করুন, আপনার সুস্থতার প্রার্থনা করি এবং এখানে আপনাকে আধুনিক সমস্ত চিকিৎসা দেওয়া হবে। আশা করি এখান থেকেই আপনাকে সুস্থ করে একদম সম্মানের সঙ্গে আমরা আশ্রমে পৌঁছে দিতে পারবো।
হুম হুম।
কোন আশ্রমের সঙ্গে আছেন?
আমার ক্ষীরপাই বৈদিক যোগপীঠ আশ্রমে।
ঠিক আছে, আমি যোগাযোগ রাখবো।
ঠিক আছে।
আপনি দেখাশোনা করছেন, আমার মোবাইল ফোন দেন, আমার নাম্বার দিয়ে যাচ্ছি।
মোবাইল এসিটা।
যদি এখানে কোনো ত্রুটি হয় আমাদের কারোর পার্টে, আপনি আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপ করে। আপনি কতগুলো হিন্দু সম্মেলনে যোগ দিয়েছেন এবারে?
আমি প্রায় কুড়িটা।
আরো শিডিউল ছিল তো আপনার?
আরও শিডিউল ছিল, আজকেও ছিল।
না, রাখা, সুস্থ হন। আর দুটোকে যদি না ধরে আমি হাত লাগাবো। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, একটু মাইক ছাড়াই আমাদের কর্মসূচি করা উচিত বা করতে হবে, যাতে পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয়।
হুম হুম হুম। ঠিক।
আমি এটা যা করার করব। আমাদের এখানে ভারতীয় জনতা পার্টির বন্ধুরাও আছেন, বিভিন্ন হিন্দু সংগঠন ও রাষ্ট্রবাদী সংগঠন, তারাও যোগাযোগ রাখছে।
হুম
একদম নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে?
হুম।
আপনার গেরুয়া বসনকে আমি প্রণাম জানাই এবং বয়সে ছোট হলেও সন্ন্যাস ধর্ম নিয়েছেন, প্রণাম।
দাদা, আপনি দেখলেন বাংলার যা অবস্থা, বাংলাদেশের থেকে তো কিছু কম যাচ্ছে না।
বাংলাদেশ থেকে শিখেছে, শিখে এগুলো করছে। দুর্ভাগ্য, তিনটি যে মদ্যপ, তারা সকলেই শাসক তৃণমূলের নেতা এবং তারা হিন্দু এবং মদ খেয়েছিল। এই কারণেই তো কুড়ি হাজার মদের দোকান মাননীয়া দিয়েছেন, চাকরি দেননি।
আমি আজকে ঘটনাস্থলে
এবং এই হিন্দু ছেলেপেলেদের মধ্যে মদ ঢুকিয়ে দিয়ে সর্বনাশটা করছে খুব সুপরিকল্পিতভাবে। স্ত্রীর হাতে হাজার টাকা, ওটা স্ত্রীর কাছ থেকে পাঁচ হাজার টাকা বের করে নিয়ে সারা মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে মদ খাচ্ছে। অধঃপতনটা এইখান থেকে হচ্ছে, মদ থেকে।
যখন ঘটনাস্থলে গেছিলাম তখন যেখানে গতকাল অনুষ্ঠান হচ্ছিল তার পাশে অসামাজিক কার্যকলাপ, বলছে মদ্যপান হয়, অসামাজিক কার্যকলাপ হচ্ছে।
হ্যাঁ, এই রাজ্যের শাসক দল মনে করে যে হিন্দু কোন মানে সংস্কার বা শাস্ত্র বা মানে ধর্মীয় আচার নয়, কালচারাল প্রোগ্রাম। হিন্দুত্বকে এখানে কালচারাল প্রোগ্রাম। এই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে গিয়ে পুজো উদ্বোধন করেন মাথায় হিজাব করে।
জি জি।
আপনি শহর কলকাতাতেও দেখেছিলেন কিভাবে পুলিশ লাঠিচার্জ করছিল হিন্দু সনাতনীদের ওপর, কিভাবে আপনিও তারপর পথে নেমেছিলেন। একই তো ঘটনা বারংবার ঘটছে।
না দেখুন, আমাদের যেটা প্রাথমিক কাজ ওনাকে সুস্থ করা, আমরা ঝাঁপিয়ে পড়েছি।
হুম হুম হুম
থানায় এফআইআর লিপিবদ্ধ করা হয়েছে, কার্যত পুলিশ বাধ্য হয়েছে একজনকে গ্রেপ্তার করতে এবং পিসি নিয়েছে, মানে পুলিশ কাস্টডিতে নিয়েছে।
হুম হুম হুম
আরো দুজন আছে এবং সন্ন্যাসী মহারাজকে যারা মেরেছে ছবিতে দেখা যাচ্ছে, তারা সংখ্যায় তিন, তারা পরিচিত তৃণমূল কংগ্রেসের লোক, তারা মদ খাওয়া অবস্থায় ছিল
হুম হুম হুম
এবং এরা যারা করেছে তাদের আমি হিন্দু বলে স্বীকার করি না, এরা নাস্তিক।
হুম
ঠিক সময় এলে ধর্ম পরিবর্তনও এরা করে নেবে।
আপনি পাশে আছেন শুনলাম, কোন রকম কোনো প্রতিবাদ?
প্রতিবাদ হয়েছে হিন্দু সংগঠনগুলো এবং ভারতীয় জনতা পার্টির এখানে বিধানসভার কনভেনার মন্ডল প্রেসিডেন্ট আছে, এরা আজকে কয়েকশো মানুষ নিয়ে ভগবানপুর থানায় আজ বিকালে বড় কর্মসূচি নিয়েছে।
হুম
আগামীকাল থেকেও কর্মসূচি নিতে আমরা বলেছি মাইক ছাড়া, যাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো প্রকার অসুবিধা না হয়, তাদের প্রিপারেশনে বিঘ্ন না ঘটে। আর মহারাজকে সুস্থ করে, এটা হসপিটালে রাত্রে ফেলে রাখা হয়েছিল, ওখানে ইঁদুর থাকে, বিড়াল থাকে, বেডে কুকুর থাকে, আরশোলা থাকে।
হুম হুম হুম
আমি সকালে জানতে পেরেই আমাদের স্থানীয় নেতৃত্বকে বললাম ইমিডিয়েটলি শিফট করুন, যত প্রাইভেট ভালো হসপিটাল আছে শিফট করুন, অন্তত মহারাজকে সুস্থ রাখা, ঠিকঠাক রাখার দায়িত্ব আমাদের।
পশ্চিমবাংলার ভবিষ্যৎ কি?
এটা আমরা হিন্দু হিন্দু ভাই ভাই মুখে বললে তো হবে না, এটাই আমাদের কর্তব্য, প্রত্যেকে একে অপরের পাশে দাঁড়াবো।
পশ্চিমবাংলার ভবিষ্যৎ কি?
এর আগে আমাদের এই মহারাজের জটা কেটেছিল, আপনারা জানেন, হিরণময় মহারাজের, তাকেও তুলে এনে আমরা পাশে দাঁড়িয়েছি।
হুম
এবং ধন্যবাদ জানাবো মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, তিনি প্রদীপ্তানন্দ মহারাজের পরে হিরণময় মহারাজকে সম্প্রতি কেন্দ্রীয় সুরক্ষা দিয়েছে। ভারত সরকার এদের সাথে আছে। এই মহারাজ সুস্থ হন, এনাকে নিয়েও লড়াই হবে, এনাকে সামনে রেখেই লড়াই হবে।
হুম বেশ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
Thank you.
Suvendu Adhikari তিনি যেমনটা জানালেন, তিনি পাশে রয়েছেন, তিনি।